মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে চাই বড় ভাই হয়ে আমার ছ ছোট ভাই নওসাদকে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্ব ধর্ম মানুষের সুখে পানি মুছাতে পারে Thank <sweak> আল্লাহ এই গরিব গুণের উপরে একদল মানুষ শোষণ চালাচ্ছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই এই অসহায় বাঁচাতে পারে এদের পাশে দাঁড়িয়ে যেন পারে জমিন আসমানের বাদশাহী আপনার হাতে আপনার কাছে ভিক্ষা চায় আল্লাহ আমার ছোট ভাইকে অনেক বড় ক্ষমতার উত্তরাধিকারী করে সেই সিংহাসনে একদিন তুমি বসি দেবে যেখান থেকে সব ধর্মের মানুষের সব ধরনের মানুষের আপনার সৃষ্টি যেন সেবা করতে পারে আল্লাপ এমন মুসাবির হারে দোয়া চায় এ দোয়া আপনি কবুল করে নিন আল্লাহ